আসসালামু আলাইকুম। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম তখন আমরা এখানে খাবার খাচ্ছি। এখন খাবার খাওয়ার জন্য এখন তৈরি করতেছে খাবার। তো আমার আম্মু আবার একটা ভিডিও করেছে। এখন আমাদের খাবার চলে আসবার পাঁচ মিনিটের পরে। আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি। এখন এখন দিবে, আগে বাটিতে বেড়ে নি, আগে রান্না করে নিবে, তারপর বাটিতে বেড়ে আমাদেরকে দিয়ে দিবে। এটা হালিম, হালিম আমাদেরকে দিয়ে দিবে। তারপর একটু পরে আমাদেরকে কাঁকড়াও দিবে। তারপর একটু পরে আবার নান রুটি দিবে। তো এই তিনটা জিনিস আমরা খাবো এই রেস্টুরেন্টে। তারপর যখন এই তিনটা জিনিসই যখন খাবো, তখন যখন বিলটা আসবে তখন আমরা দিয়ে দিব। তো এখন খাবার রেডি হবে। এখন দিয়ে দিবে হালিম। হালিমটা বাটিতে বেড়ে নিল। এখন আরেকটু হালিম দিবে, অনেক হালিম দিবে। এখন একটু নান রুটি দিবে আমাদেরকে। না, এখন মরিচ দিয়ে দিবে, ধনিয়া পাতা, তারপর তারপর হলুদ গুঁড়া, মশলা দিয়ে দিবে। তারপর আবার হলুদ গুঁড়ো দিয়ে দিবে। তারপর একটু একটু করে পেঁয়াজ দিয়ে দিবে। তারপর হয়েছে এই যে রান্না করা যায় গা। এখন ওই দেখেন রান্না করতেছে, কিন্তু তারা অন্যদিকে তাকিয়ে আছে, তার জন্য রান্না তো পুড়ে যাবে। এই যে রান্না করছে তারা, এটা কিন্তু রেস্টুরেন্ট, তারা রান্না করতেছে। এখন রান্না করা শেষ হলে আমাদেরকে দিয়ে দিবে। তো এখন রান্না করতেই আছে, করতেই আছে, করতেই আছে, রান্না কর রান্নাটা করতেছে। এখন রান্নাটা করতেছে। এখন ভালো মতন না নাড়াচাড়া নিল, এখন ভালো মতন নাড়লো। এখন এখন এখানেও ভালো মতন নাড়াচাড়া করলো। তারপর নাড়াচাড়া করার পরে ওখানেও আবার নাড়াচাড়া করলো। এখন দিয়ে দিল প্লেটে করে কাঁকড়া। এখন কাঁকড়াটা দিয়ে দিল প্লেটে। তো প্লেটে দেওয়ার পরে আমাদেরকে এখন দিবে, তো আমরা এটা খেয়ে ফেলবো। তাও আপনাদেরকে ভিডিও দিচ্ছি না খেয়ে বসে বসে। তাই thank you.